নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ই-ওয়ে বিল কিভাবে বানাবেন অনলাইন থেকে। ই-ওয়ে বিল মানে কি জন্য বানাবেন, যদি আপনাদের নিজের স্টেট থেকে যদি আলাদা স্টেটে কোনো মাল ডেলিভারি হয় বা সেল করা হয় বা ট্রান্সপোর্ট করা হয়, তাহলে অবশ্যই ই-ওয়ে বিল বানাতে হবে। এবং যদি আপনাদের 50,000 টাকার উপর যদি বিলটা থাকে, ইনভয়েসটা যদি আপনাদের 50,000 টাকার উপর থাকে, তাহলে আপনাদেরকে অবশ্যই ই-ওয়ে বিল অবশ্যই জেনারেট করতে হবে অনলাইন থেকে। এই যে আমার কাছে একটা বিল আছে, দেখতে পাচ্ছেন আমার এই বিলটা আছে আমার বাঙ্গাল থেকে ঝাড়খণ্ড যাবে, রাঁচি যাবে। আমি দেখতে পাচ্ছেন বিলটা, এই বিলটা আমি আপনাদেরকে দেখাবো যে ই-ওয়ে বিল কিভাবে আপনারা অনলাইন জেনারেট করবেন। তো আমি আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো আপনারা কিভাবে ই-ওয়ে বিল generate করবেন। আমি আমার ল্যাপটপের স্ক্রিনে চলে এসেছি এবং এখানে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি আমার একটা গুগল ক্রোমে আমি ব্রাউজার ওপেন করে নিয়েছি। এখানে টাইপ করছি আমি ই-ওয়ে বিল। এই দেখতে পাচ্ছেন আমার আগে থেকে অলরেডি ই-ওয়ে বিল টাইপ করা আছে। আমি এটাকে সার্চ করে নিচ্ছি। সার্চ করার পরে যে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন ই-ওয়ে বিল সিস্টেম, এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এরকমভাবে ইন্টারফেস আসবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাঁ সাইডে, সরি ডান সাইডে উপর দিকে লগ ইন বলে অপশন আছে। তো আমি লগ ইন করে নিচ্ছি। এখানে লগ ইন করার পর এখানে ইউজার এবং পাসওয়ার্ড চাইবে। তো ই-ওয়ে বিল generate করার জন্য অবশ্যই আপনাদের কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকতে হবে। তো আমি এটাকে হাইড করে রাখছি কেন আমার সিকিউরিটির কারণে। তো আমি এটা হাইড করে রাখছি। তো এখানে আমি ক্যাপচার দিয়ে লগ ইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি লগ ইন হয়ে গেছে আমার ওয়েবসাইটটা। তো এখানে অনেকগুলো অপশন আছে, অনেকগুলো অপশনের মধ্যে আপনারা কি করবেন দেখতে পাচ্ছেন এই যে এখানে অপশন বাঁ দিকের কর্নারে এই উপরের দিকে দেখতে পাচ্ছেন ই-ওয়ে বিল বলে অপশন আছে। এখানে এই যে এরোটার কাছে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই জেনারেট নিউ আছে। তো জেনারেট নিউতে আমি ক্লিক করব। জেনারেট নিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ই-ওয়ে বিল পুরো ফর্মটা চলে এসেছে। এই ফর্মটা পুরো ফিল আপ করতে হবে। কি কি লাগবে দেখতে পাচ্ছেন এখানে ডকুমেন্ট নাম্বার, মানে এখানে ইনভয়েস নাম্বারটা টাইপ করতে হবে। চলুন আমি ইনভয়েস নাম্বার আমি টাইপ করে নিচ্ছি। আমার টাইপ করার পরে নিচের দিকে চলে আসবো। আর আমার কিছুটা আমার জিনিস হাইড করা আছে, কেন সিকিউরিটির কারণে আমি হাইড করে রেখেছি। নিচের দিকে চলে আসার পরে যে দেখতে পাচ্ছেন এই যে বিল টু আছে, বিল টু এখানে জিএসটি নাম্বার, যাকে আপনি সামানটা সেল করেছেন, যার নামে বিলটা বানিয়েছেন ইনভয়েসটা, সেই জিএসটি নাম্বার এখানে টাইপ করতে হবে। তো আমি চলুন আমি জিএসটি নাম্বারটা আমি টাইপ করে নিচ্ছি। জিএসটি নাম্বারে টাইপ করার পর অটোমেটিক জিএসটি নাম্বার পুরো বিজনেস নামটা আসবে আর কোথায় অ্যাড্রেস, টোটাল অ্যাড্রেস চলে আসবে, অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। তো আমার অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট নেম, কি কি আইটেম আমি বিক্রি করেছি, কি কি সেই আইটেমটা আমি টাইপ করবো এখানে। তো আমি টাইপ করে নিচ্ছি আইটেমটা।
ডিসক্রিপশনে কিছু দেওয়ার দরকার নেই। তো এইচএসএন কোডটা অবশ্যই ইনপুট করতে হবে। তো এই আইটেমটার এইচএসএন কোডটা আমি টাইপ করে নিচ্ছি 3102। তারপর কোয়ান্টিটি কতটা, কত পিস বা কত ব্যাগ, 12 ব্যাগ। অ্যামাউন্টটা এখানে 12 ব্যাগ উইদাউট জিএসটি এখানে আমার পড়েছে 3039 টাকা 96 পয়সা। আর এটার মধ্যে আমার কত টাকা ট্যাক্স লেগেছে, কত পার্সেন্ট, এখানে দেখতে পাচ্ছেন আইজিএসটি, কেন কি আমার নিজের স্টেট থেকে আলাদা স্টেটে যাচ্ছে, তার জন্য আইজিএসটি আমাকে ট্যাক্স দিতে হবে। তো এখানে আমি সিলেক্ট করার পর এখানে 5% আমি আইজিএসটি দিব। একটা আইটেম হয়ে গেছে এখানে। তো আর একটা আমার আইটেম এখানে অ্যাড করা আছে। তো আর একটা আইটেম অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে প্লাস বলে অপশন আছে, এই প্লাসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নেমটা আবার টাইপ করবো আমি। দেখতে পাচ্ছেন এখানে বিল হচ্ছে আমার 77,000, টোটাল বিল আছে ইনক্লুড জিএসটি সমেত বিল হচ্ছে আমার 77,112 টাকা 13 পয়সা। তারপর এখানে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর এখানে ট্রান্সপোর্ট আইডিটা টাইপ করার পর এখানে অটোমেটিক ট্রান্সপোর্ট নেমটা চলে আসবে। আর এই ডিস্টেন্সটা অবশ্যই দেখতে পাচ্ছেন না 97 কিলোমিটার আছে। তো আমি ট্রান্সপোর্ট আইডিটা আমি দিয়ে দিচ্ছি এখানে, ট্রান্সপোর্ট আইডিটা দিয়ে দিচ্ছি, জিএসটি নাম্বারটা আমার দিয়ে দিচ্ছি এখানে। দেখুন জিএসটি নাম্বারটা দেওয়ার পর আমার দেখতে পাচ্ছেন ট্রান্সপোর্ট নামটা চলে এসেছে। আর তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে ভেহিকেল বা গাড়ির নাম্বারটা অবশ্যই টাইপ করতে হবে। তো আমি আমার গাড়ির নাম্বারটা অবশ্যই আমি টাইপ করে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন transport document and number and date, এখানে অবশ্যই ওই সেম গাড়ির নাম্বারটা এখানে টাইপ করতে হবে। টাইপ করা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন পুরো সঠিকভাবে টাইপ করার পর ইনপুট করার পর এখানে সাবমিট বাটন আমি ক্লিক করে নিচ্ছি। সাবমিটে e-way bill government in say alert sum, এখানে ওকে করে নিচ্ছি, আবার ওকে। দেখতে পাচ্ছেন আমার ই-ওয়ে বিল সম্পূর্ণভাবে জেনারেট হয়ে গেছে। সেম এরকমভাবে আপনারা ই-ওয়ে বিল generate করবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবেন, এবং নতুন যদি হয় থাকেন ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে।